ভাই এটার দাম কত?
ভাই জ্যাকেটটার দাম পড়বো তিন হাজার।
তিন হাজার টাকা। একটু কম টম নাই?
না ভাই, কম হইব না একদম।
এই রাব্বি দাঁড়া শোন, তুই যে জ্যাকেটটা দেখতেছিস না তিন হাজার টাকা, এই সেম জ্যাকেটটা আমি দেখছি অনলাইনে এক হাজার টাকা।
কি কস?
দাঁড়া তোরা দেখাইতাছি, এই দেখ, দেখছস এক হাজার টাকা।
আসলেই তো।
ল বাইরে যাই, বাইরে যাই অর্ডার করি,
ভাই একটু পরাইতেছি।
আচ্ছা ভাই।
হ ল যাই অর্ডার করি।
তাড়াতাড়ি ল।
রাজ, এবারের প্রোডাক্টগুলো তো সেই খাইছে, সেই অর্ডার আসতেছে।
হ্যাঁ ভাই, মার্কেটে সে গেছে বস।
এই যে এই ল নাম্বার দে, কল দে।
দিলাম আপলোড করে।
বস ক্লায়েন্টে মনে পারচেস করার জন্য ফোন দিছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, বলেন স্যার, কিভাবে সাহায্য করতে পারি?
ভাই আপনাদের পেজে একটা জ্যাকেট দেখলাম, ওইটার দাম কত?
স্যার দাম হচ্ছে প্রতি পিস এক হাজার টাকা করে।
এক হাজার? এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি, আমরা ইন্ডিয়া থেকে সরাসরি প্রোডাক্টটা নিই তো, যার জন্য একটু কমে দিতে পারতেছি।
তাহলে আমাদের দুইটা অর্ডার কনফার্ম করুন।
ঠিক আছে স্যার, অর্ডার কনফার্ম করার আগে আপনাকে দুশো দুশো চারশো টাকা ডেলিভারি চার্জ পাঠাতে হবে। আর স্যার প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। প্রোডাক্ট যদি পছন্দ হয় আপনি রাখবেন, না পছন্দ হলে রাখবেন না।
কি কন আবার চারশো টাকা ডেলিভারি চার্জ?
আরে বেটা দে, আমিও দুটো অর্ডার করছি, তিন হাজার টাকার জিনিস এক হাজার টাকা পাইতাছ, তুই বিকাশ কর।
আচ্ছা করতাছি। ভাই দেখেন টাকাটা চলে গেছে।
হ্যাঁ স্যার, আপনার টাকাটা আসছে, আপনি কালকেই পণ্য পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে।
Okay sir, thank you.
টাকা পাইছে,
হ পাইছে ল।
কালকেই মাল পাই যাবি বেটা।
আচ্ছা, সারাদিনে ব্যালেন্স কত আসছে দেখতো?
সারাদিনে স্যার বিশ হাজার টাকা প্লাস হয়েছে।
ও শোন, এই সাইডটা রাখা যাবে না বুঝছস, এই সাইডটা এখনই ব্লক করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা স্যার, ক্লোজ করে
ওয়েট, পেজটা ব্লক করে দেই। ক্লিয়ার। এই সাইডে আমাদের আর কেউ পাইতো না।
স্যার, done.
আজকে অন্য একটা সাইট খুলবি। আর হচ্ছে বাচ্চাদের সুন্দর খেলনা সাইকেল আছে না, চায়না যে সাইট আছে না, চায়না সাইট থেকে দুটো ফটো ডাউনলোড করবি, ওই ফটোগুলো নতুন পেজে পোস্ট করে দিবি। বিশ হাজার টাকার জিনিস দশ হাজার টাকা অফারে দিয়ে দেবো, পাবলিক খাইবো না কা, ধুমাইয়ে নিবো। আর ডেলিভারি চার্জ চাবি দুই হাজার। হ্যাঁ তাহলে কাজ কর, এখনই ডাউনলোড কর।
ওকে স্যার, নো টেনশন, কাজ হয়ে যাবে।
কর তাহলে। হ্যাঁ আচ্ছা, অফিস ক্লোজ কর।
ওকে।
কিরে মামা এক সপ্তাহ তো হয়ে গেল, জ্যাকেটটা তো এখন আইলো না।
হ বেটা, আমিও তো অর্ডার করলাম, এখন আইলো না। ওই পেজটায় ঢুকতো।
আচ্ছা দাঁড়া ঢুকতাছি। কিরে মামা পেজ তো ব্লক করা হইলো, খাইছি দাঁড়া চারশো টাকা।
কি কর? ওই বেটা ধর তো বেটা, আমিও খাইছি। হালার ডেলিভারি চার্জটা নিয়ে মালটা পাঠাইলো না। ল জায়গা।
হ্যাঁ ল।
জি স্যার বলুন।
ভাই আপনাকে অনলাইনে একটা সাইকেল দেখলাম, দাম হলো দশ হাজার টাকা, বাইরে দাম বিশ হাজার টাকা, এটা কি সত্যি?
হ্যাঁ স্যার, একশো পার্সেন্ট সত্যি, কারণ আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি তো, এজন্য কমে পাচ্ছেন। স্যার অর্ডার করবেন?
তাহলে তো ভাই আমার একটা সাইকেল লাগবে।
তো স্যার অর্ডারটা কনফার্ম করতে হলে আপনাকে আগে দুই হাজার টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
দুই হাজার টাকা বিকাশ করতে হবে?
জি স্যার, বিকাশ করতে হবে। পণ্য পছন্দ হলে রাখবেন, নয়তো রাখবেন না।
এই নম্বরে কি বিকাশ?
জি স্যার, এই নাম্বারে বিকাশ পাঠিয়ে দেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিতেছি এখনই। ভাই দেখেন টাকা চলে গেছে।
হ্যাঁ স্যার, আপনার টাকাটা আমরা পেয়েছি, আপনি সময় মতো পণ্য পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আপনাদের অনলাইনে আমি একটা সাইকেল দেখছিলাম ভাই, হ্যাঁ ভাই, এই নাম্বারে দুই হাজার টাকা পাঠাইছি, দেখেন।
জি স্যার, আপনার টাকা আসছে। পেজ এটাও ব্লক। রাজ, দুই নম্বরের ব্যবসা তো ভালোই করলাম, দেখতে অ্যাকাউন্টে কত জমছে।
হুম স্যার, okay sir, just one minute sir, প্রায় দশ লাখ প্লাস।
ইয়েস ইয়েস, কি কস, এক মাসেই দশ লাখ। এক কাজ কর, টাকাটা ব্যাংকে রহন যাবো না, টাকাটা কই খাটান যায়?
স্যার এক কাজ করতে পারেন, এনজিওতে রাখতে পারেন, হাজারে দুইশো করে ইন্টারেস্ট দেবে আপনাকে।
বুদ্ধিটা খারাপ দাস না, টাকাটা এনজিওতেই লাগাই দিই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করেন স্যার।
হ ল ল।
চলেন স্যার।
হ্যাঁ মুন্না, এই এদিকে আয়।
কি হয়েছে, কিছু কবি?
কি রে, তুই নাকি অনলাইনে কি বিজনেস টিজনেস করস? শুনলাম গাড়িও কিনে ফেলাইছস, কেমনি কি?
এটা মামা, এটা তোর মাথায় ঢুকবো না, বুঝছস? এটা অনলাইনের বিজনেস, এটা তুই বুঝবি না।
শোন, মানুষের তো কানা ঘুষা করে, তুই তো অনলাইনে প্রোডাক্ট বিক্রি করস, মানুষের থেকে টাকা নিয়ে প্রোডাক্ট দেস না, এই খবর তো কানে আহে, বুঝস নাই? সময় আছে, ভালো হয়ে যা।
এই কে কি কইছে ফালতু কথা কান দিস না তো, যেটা বুঝিস না ওটা কথা কইস না। আয় চল,
শোন, আমার বলার দরকার বললাম, বাকিটা তোর ব্যাপার।
আয় চল। মানুষ মানুষের ভালো দেখবারই পারে না। হ্যাঁ আমার সব শেষ, তাড়াতাড়ি ল।
এই কি রে, তাড়াহুড়ো করে কই যাইতেছস?
দোস্ত একটু থানায় যাইতেছি, আমার এত কষ্টের টাকা আমি এনজিওতে রাখছিলাম, আমার সব টাকাগুলো নিয়ে এনজিও পলাই গেছে গা বেটা।
শোন, আমি জানি যে এনজিও টাকা নিয়ে ভাগিয়ে গেছে। তুই যেমন মানুষের সাথে বাটপারি করে মানুষের টাকা মাইরে খাইছস, এনজিও তেমন তোর টাকা বাটপারি করে নিয়ে চলে গেছে। বাটপারের টাকা বাটপারে খাইছে, সমস্যা কি? এখন থানায় যাইতেছস না, থানায় যা লাভ নাই, থানায় গেলে উল্টারও তুই ফাঁসি যাবি। মানুষের কত কষ্টের টাকা তুই বাটপারি করে মাইরে খাইছস, এর হিসাব একদিন দিতে হইব।
খালি কেন দেয়, আয়।
বাটপার যেন কোথাকার।